আমি একজন বিধবা মহিলা আমার বয়স এখন পঁয়ষট্টি বছর দীর্ঘদিন স্কুলে শিক্ষিকতা করার পর এখন অবসর জীবন জীবনযাপন করছি আমার একটাই ছেলে নাম রাজু ওর বয়স একচল্লিশ থাকে ফ্রান্সে আমার স্বামী যখন মারা যান তখন আমার বয়স ছিল বত্রিশ বছর আর আমার ছেলের আট ছেলের কথা ভেবে আমি আর বিয়ে করিনি রাজুকে আমি একাই বড় করেছি কখনো কোনো কিছুর অভাব বুঝতে দিইনি ওকে সবসময় চেয়েছি ওর সব আবদার মেটাতে ও যেন না ভাবে আমার বাবা থাকলে এই ইচ্ছাটা অপূর্ণ থাকতো না ছেলেকে দেশের সবচাইতে ভালো স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পড়িয়েছি তারপর ও উচ্চশিক্ষার সুযোগ পেয়ে ফ্রান্সে চলে গেল সব খরচ একা হাতে সামলেছি কারো কাছে হাত পাতিনি আমি এত কিছুর মাঝে নিজের দিকে একদম খেয়াল করার সুযোগ হয়নি সব সময় সন্তানের সাফল্য দেখতে চেয়েছি তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের একমাত্র লক্ষ্য আমাকে সবাই সফল মা বলে এই নিয়ে আমারও এক ধরনের চাপা গর্বও আছে গত সপ্তাহে লাবণী নামে আমার এক পুরনো বান্ধবীর সাথে দেখা হলো ওর ছেলে আকাশ আমার ছেলের সাথে একই স্কুলে পড়তো আকাশের সাথে রাজুর খুব একটা মিল ছিল না এর কারণ অবশ্য আমি আমি সারাক্ষণ চাইতাম রাজু শুধুমাত্র যারা ভালো স্টুডেন্ট আর সব সময় পড়ালেখা নিয়ে কম্পিটিশান করে তাদের সাথে মিশুক তাতে করে ও পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগী হয়ে উঠবে মাঝে মাঝেই লাবণী বলত দেখ আমরা দুজন কত ভালো বন্ধু আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে তারপরেও ওদের মধ্যে বন্ধুত্ব হলো না লাবনীর ছেলে আকাশ প্রত্যেক ক্লাসে অ্যাভারেজ পাস করত। খেলাধুলায় খুব আগ্রহ ছিল আকাশের সে স্কুলের সমস্ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজে অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকত ছবি আঁকত এগুলো নিয়েই লাবনী খুশি ছিল আমি মনে মনে হাসতাম এগুলো দিয়ে হবে কি লাবনীর কথা আমার ছেলে তো আর ফেল করে না সবাই তো আর ফার্স্ট হয় না আমার ছেলেটা পড়ালেখায় তেমন ভালো না কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর আমার কাছে লাবনির এই কথাগুলো আদিক্ষেতা মনে হতো ছেলের মাথায় তো গোবর আছেই তার চাইতে বেশি গোবর মায়ের মাথায় তা না হলে যে ছেলে পড়ালেখায় এত পিছিয়ে তাকে কোনো মা স্কুলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজ নিয়ে সময় নষ্ট করতে দেয় রাজু স্কুল পার করে নামিয়ে একটি কলেজে ভর্তি হলো আর আকাশ খুব সাধারণ একটা কলেজে তারপর যেমনটা হয় ওদের সাথে আমার যোগাযোগ ছিন্ন হয়ে গেল গত সপ্তাহে হঠাৎ করেই শপিং মলে ওদের সাথে দেখা প্রথমে আমি ওদের দেখিনি আকাশ আমাকে দেখতে পেয়ে এগিয়ে এসে বলল আনটি আমাকে চিনতে পেরেছেন আমি আকাশ আমি আকাশকে আসলেই চিনতে পারছিলাম না শেষবার ওকে যখন দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ছেলে মানুষই তখনও চোখে মুখে আর এখন রীতিমতো ভদ্রলোক তারপর আকাশ আমাকে লাবনির কাছে নিয়ে যায় লাবণী একটা দোকানে বসা ছিল ওর ছেলে ওকে নিয়ে শপিংয়ে এসেছে ছেলে তার মায়ের জন্য কী সব রং চঙে থ্রি পিস দেখছে আমি আর লাবণী সবসময় শাড়ি পরতাম তাই আমি একটু অবাকই হলাম লাবণী আমার কাছে বারবার জানতে চাইছিল তুই বল আমি কোনটা কিনব আমাকে কোনটাই মানাবে ওদিক থেকে আকাশ বলে বসে আনটি আপনি যেটা পছন্দ করবেন মা সেটাই কিনবে আমি একটা থ্রি পিস পছন্দ করে দিলাম আকাশ কখন সেই একই থ্রি পিস দুইটা কিনেছে আমি খেয়ালই করিনি আমি আর লাবণী গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে এরপর আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা ওদের দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে আমি চোখের কোণ দিয়ে আকাশকে খেয়াল করছিলাম ও ওর মায়ের সাথে কত সহজ স্বাভাবিকভাবে কথা বলে যেন মনে হয় আকাশ ওর মাকে নয় মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে কেনাকাটা শেষে আকাশ আমাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায় মেনু দেখে পছন্দের খাবার অর্ডার দিয়ে মায়ের উদ্দেশ্যে বলে মা খাবার পরে কফি খাবে নাকি আইসক্রিম লাবণী হেসে বলে আগে কফি খাবো তারপর আইসক্রিম খেতে খেতে বাসায় যাব আমি বললাম আমার জন্য শ্রেফ কফি লাবণী সঙ্গে সঙ্গে বলল তাহলে আইসক্রিম বাদ খেতে খেতে শুনলাম আকাশ বেড়াতে যাচ্ছে কক্সবাজার সেখান থেকে সেন্ট মার্টিন সাথে লাবণীকেও নিয়ে যাবে যদিও সেটা একটা অফিসিয়াল ট্যুর আকাশের একটা বাইং হাউস আছে ভাবভাবে বুঝতে পারলাম অনেক টাকা ইনকাম করে আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে হোয়াটসঅ্যাপ চেক করলো মাঝে মাঝে টুকটাক অফিসিয়াল কল আসছিল তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে নিয়ে শপিংয়ে এসেছে গল্পে গল্পে জানা হয়ে গেল আকাশের বইয়ের কথা মেয়েটা একটা মাল্টি কোম্পানির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তাদের এক ছেলে সে এখন স্কুলে ছেলেটা নাকি লাবনের ভীষণ নেওটা লাবণী ওর ছেলে বইয়ের সাথেই থাকে আমি একটা বিছানার চাদর আর কিছু দৈনন্দিন এটা সেটা বাজার করতে এসেছিলাম যদিও কিছুই কেনা হয়ে ওঠেনি সেদিন কেন জানি কিনতে ইচ্ছা হচ্ছে না আর আমি শুধু আকাশকে দেখছিলাম ও কত যত্নে আগলে রেখেছে ওর মাকে স্যান্ডেলের দোকানে নিজে হাতে মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল লাবণী অত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না আকাশ তখন বলল, মা তুমি দাম দেখো কেন তুমি শুধু দেখবে আরাম পাও কিনা আকাশের কত খেয়াল তার মায়ের জন্য সবশেষে ও সানগ্লাস কিনলো মায়ের জন্য লাবণী সানগ্লাস কিনবে না কিছুতেই তখন আকাশ বলল মা সানগ্লাস কিনতে হবে কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তোমার চোখে রোদ লাগবে ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন ভেতরে ভেতরে এতটা ছোট হয়ে যাচ্ছি কেন বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে আমি একজন ব্যর্থ মা যে তার ছেলেকে সব চাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছে যে সেই ছেলের নাগাল আর কখনো পাবে না এর মধ্যে কয়েকবার আকাশ রাজুর কথা জানতে চেয়েছে রাজুর নম্বর চেয়েছে আমি দিইনি বলেছি বাসায় আছে ডায়েরিতে লেখা আসলে রাজুর অনুমতি না নিয়ে ওর নম্বর কাউকে দিলে ও রাগ করে আমাকে বলে মা আমি অনেক বিজি থাকি যখন তখন কল দেবে না এতে আমার ডিস্টার্ব হয় তুমি এখনও ফ্রান্স আর বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারো না কেন আকাশ আমাকে আমার বাসায় নামিয়ে দিল বিদায় নেবার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বলল আনটি এটা আপনার জন্য আমি দেখলাম ঠিক লাবণীর মতো আমার জন্য একটা থ্রি পিস কিনেছেও আকাশ বলল আপনারা দুই বান্ধবী একসময় একই রকম থ্রি পিস পরে বেড়াতে বের হবেন আমি অনেক কষ্টে অশ্রু গোপন করলাম আকাশ আরও বলল আনটি আমার মোবাইল নম্বরটা রাখুন আপনার যখন খুশি কল দেবেন আমি এসে আপনাকে আমাদের বাসায় নিয়ে যাব আমি তখন বললাম তুমি তো বিজি থাকো আকাশ সাথে সাথে জবাব দিল আনটি আপনার জন্য আমি সব সময় ফ্রি আছি তারপর আরও বলল আপনি তো একা থাকেন আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার আমার মায়ের একজন সঙ্গী হবে আমি মনে মনে কতক্ষণ থেকে বলছি লাবণী আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার আমি সমুদ্র দেখব না আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে তা আমি আকাশকে বললাম লাবণীর সাথে কতদিন পরে দেখা আমার আমারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে কিন্তু রাজুকে তো বলতে হবে আমি আজ রাজুর সাথে কথা বলে কাল তোমাকে জানাবো লাবণী মনে হয় আমার কথায় অবাক হলো আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটাও ভাবতেই পারেনি লাবণী আমার হাত জড়িয়ে ধরে বলল শিলা প্লিজ চল আমার অনেক ভালো লাগবে তারপর ওরা চলে গেল আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরও বেশি অন্ধকার দেখতে পেলাম গতকাল রাতের বেলা রাজুর সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম বিয়েটাও একা একা করলো ফ্রান্সে নিজের পছন্দের মেয়েকে ফ্রান্স থেকে বাংলাদেশে আসা নাকি অনেক ঝক্কি তাই দেশে এসে বিয়ে করার প্রশ্নই আসে না আমি টেলিফোনে ওদের কনগ্র্যাচুলেশান জানালাম ওদের একটা মেয়ে হলো এখন অনেক ছোট। বাংলাদেশের আবহাওয়া নাকি ওর সহ্য হবে না তাই আসা যাবে না এবছর আমার ফ্রান্সে যাওয়ার কাগজপত্র ঠিক করার কথা ছিল কিন্তু গতকাল ও ফোন দিয়ে বলল এবার ছুটিতে ও ওর শ্বশুর শাশুড়ি সহ আমেরিকা যাবে বেড়াতে ও আরও বলল মা আমরা সবাই চেষ্টা করব আগামী বছর দেশে আসার তুমি মন খারাপ করো না আমি মন খারাপ করিনি আমি আজ আকাশকে দেখে বুঝতে পেরেছি শুধু ভালো ছাত্র আর ফার্স্ট হওয়া ছেলেরাই সেরা সন্তান হয় না আমি শুধু আমার ছেলেকে শিখিয়েছি ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে সেরা মানুষ হতে হবে এটা আমি কখনো শেখাইনি আমি ওকে কখনো বলিনি বিপদে তোমার বন্ধুদের পাশে দাঁড়াবে আমি ওকে কখনো বলিনি দেশকে ভালোবাসবে দেশের সেবা করবে আমি শুধু শিখিয়েছি প্রতিযোগিতা ওর কিসে উন্নতি হবে সেটা ওকে শিখিয়েছি কিন্তু সবাইকে নিয়ে ভালো থাকাটা শেখাতে পারিনি আমি সবসময় রাজুকে ভালো জিনিস কিনে দিয়েছি ওর চাহিদা পূরণ করেছি কিন্তু আমার নিজেরও ইচ্ছা অনিচ্ছা আছে বা থাকতে পারে তা ওকে শেখাইনি আমি রাজুকে কল দিব না কক্সবাজারে যাওয়া নিয়ে এটা আকাশকে বলার জন্য বলা আজ লাবনীর সাথে দেখা হওয়ায় ভালো হলো এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাবব ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ ছেলেকে তার ভালো থাকার জন্য আমার সব কিছু দিয়েছি ওর আর আমার কাছ থেকে কিছু পাওয়ার নেই আশায় ছিলাম ছেলে আমাকে তার কাছে ফ্রান্সে বেড়াতে নিয়ে যাবে গত দুই বছর ধরে আমার চলার টাকা থেকে একটু একটু করে জমিয়েছি ওদের জন্য কত কিছু কিনবো বলে এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাগুলো পূরণ করব। বাঁচব আর কটা দিন খুব শখ ছিল হিমালয় আর মিশরের পিরামিড দেখবো একা একা কি এগুলো দেখা যাবে তার চাইতে আগে লাবণীদের সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি তারপরেরটা তারপর